الرحمن الرحيم. القارعة ما القارعة وما أدراك ما القارعة. يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش. فأما من ثقلت موازينه فهو في عيشة راضية، وأما من خفت موازينه فأمه هاوية، وما أدراك ما هيه، نار حامية. উপস্থিত আজকের মসজিদের মুসল্লিগণ, সর্বাগ্রে সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদেরকে বিভিন্ন কাজকর্ম বাতিল করে তিনার ঘরে একত্রিত করেছেন, যিনি সার্বভৌমত্বের মালিকানা রাখেন, যিনার কোনো পরামর্শদাতার প্রয়োজন হয় না, আর আমরা যিনার পরামর্শ ছাড়া চলতে পারি না। তিনি হচ্ছেন আমাদের মহান রব, তিনি হচ্ছেন আমাদের মহামনিব, তিনি হচ্ছেন আমাদের মালিক, আর আমরা হলাম তিনার গোলাম। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গোলামি করার জন্য পাঠিয়েছেন, তারপরেও আমরা তার উল্টোটায় চলাফেরা করি। যা হোক, আমরা তিনার শুকরিয়াতে আসতে পেরেছি, এই জন্য আমরা তিনার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরে সারা বিশ্বের নবী, মানবকুলের শ্রেষ্ঠ মানব, নবীকুলের শিরোমণি, ইমামুল আম্বিয়া, বিপ্লবী জননেতা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত সহস্র দুরূদ ও সালাম নাজিল হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, আজকে জুমার দিন, আজকে বক্তব্যের বিষয় সালাত ত্যাগকারীর সাথে কোরআন হাদিস কি বলে। আজকের বক্তব্যের বিষয় সালাত ত্যাগকারীর বিষয়ে কোরআন হাদিস কি বলে। তবে যতক্ষণ আমি থাকবো, আমি বলছি, কোনো মুফাসসির বলেছে, কোনো আলেম বলেছে, কোনো গল্প এরকম হবে না। আল্লাহ, আল্লাহর রাসূল বলেছেন, এরকমই কথা হবে ইনশাআল্লাহ।
ব্রাহ্মে আপনাকে একটা কথা বলি, যদিও আপনারা আমার বাড়ির মানুষ, আপনারা জানেনই যে আমি কি বলবো বা কী রকম কথা বলবো, এটা আপনারা বুঝে গেছেন আশা করি। কিছু কিছু মানুষের সাথে আমার বক্তব্যের টপিকগুলো মিলে যায়, তার কারণে তার গায়ে ফোসকা পড়ে যায়। কিছু কিছু মানুষ হাসে যারা সেগুলো থেকে দূরে থাকে। কিছু কিছু মানুষ মনে করে যে এমনি এমনি বলছে, এত কিছুই নয়। কিছু কিছু মানুষ মনে করে না, বাস্তবে আছে বলেই বলে। তবে আপনাকে একটা কথা বলি, দেশের ডাক্তার হয় দুই রকম, একটা হয় হোমিও আর একটি হয় অ্যালোপ্যাথিক। একটি হয় হোমিওপ্যাথিক, একটা হয় অ্যালোপ্যাথিক। তো হোমিওপ্যাথিক চিকিৎসা করলে আপনি ওষুধ যতদিন খাবেন, 2 মাস, 4 মাস, 6 মাস ঠিক থাকবে, বছর ঠিক থাকবে, আবার ওষুধ বন্ধ করবেন, আবার কিছুদিন পর আবার ব্যথা শুরু হয়ে যাবে। আর অ্যালোপ্যাথিক ডাক্তারের কাছে গেলে আপনার পেটে পাথর হয়েছে, তো ও গিয়ে আপনার পেট কেটে, আপনার পেটকে সিজার করে, অপারেশন করে পাথরটা বের করবে। এতে করে 15 দিন, 20 দিন, 1 মাস, 2 মাস কষ্ট ভোগ করবেন। এই কষ্ট ভোগ করার পরে জীবনে আর পেটে আর পাথর আসবে না, ওটা বের করা হবে সিজার করে, অপারেশন করে। আর হোমিও খেয়ে আপনি শুধু কন্ট্রোল করে রাখা হবে, ওটা বেরিয়ে আসবে না। তো হোমিও খেলে কোনো কষ্ট হবে না, খেতেও ভালো লাগবে, মিঠা লাগবে, খুব সুন্দর মিষ্টি। কিন্তু সিজার করতে গেলে, অপারেশন করতে গেলে খুব কষ্ট ভোগ করতে হবে 1 মাস 2 মাস। তারপরে কষ্টটা যখন সেরে যাবে তখন আপনি জীবনের মতো শান্তি পেয়ে যাবেন। আমার বক্তব্যটা হলো সিজার। যতক্ষণ বক্তব্য শুনবেন অতক্ষণ পর্যন্ত আপনার গায়ে ফোসকা পড়ে যাবে। তবে আপনি যদি আমার কথা শুনে কোরআন হাদিসের দিকে লক্ষ্য রেখে যদি পরিবর্তন হয়ে যান, জীবনে আর আপনার এই ব্যাধি আসবে না ইনশাআল্লাহ। আমি আপনাকে হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট করছি না, আমি আপনাকে কী করছি, অপারেশন করছি কোরআন হাদিস দিয়ে, আমার কথা দিয়ে নয়। আপনি মানলে মানবেন, না মানলে না মানবেন। যদি মানতে পারেন, কথা শুনতে তিতে লাগুক, কষ্ট হোক, তারপরেও আপনার জীবন জান্নাতি আশা করা যাবে। আপনি জান্নাতে যাবেন এটা আশা করা যাবে যদি আপনি আমার কথা শুনে পরিবর্তন হতে পারেন। আর হোমিওপ্যাথিক ডাক্তারের মতো যদি আমি সুর করে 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 4টা 5টা গজল বলে আর আপনাকে গীত শুনিয়ে আর আনন্দ দিয়ে শুনতে খুব ভালো লাগবে, তবে আপনার এক পয়সা কাজে আসবে না। আপনাকে তাই বললাম যে আমি সিজারের ডাক্তার।
খুব সাবধান, যতক্ষণ মসজিদে থাকবেন, ঘুমাবার প্রয়োজন হলে বাড়ি চলে যাবেন উঠে, আর যদি বক্তব্য শোনার মনে হয় এইদিকে তাকিয়ে থাকবেন। আপনার পাশে এত বড় একটা পাথর পড়ে আছে, তো পাথরটার দিকে তাকিয়ে দেখবেন না যে কেন পড়ে আছে, আমার দিকে তাকিয়ে থাকতে হবে। আপনার পিঠের ওপর কেউ পা চাপিয়ে চলে এসছে, তো আপনি তাকিয়ে বলবেন না কেন চাপালি, এটা বলতে পারবেন না, উস বলতে পারবেন না, ইস এরকম বলতে পারবেন না। আর পেছন থেকে যারা আসবে কাউকে ডাকতে পাবে না, সরিয়ে আসতে পাবে না, যে যেভাবে আসবে সেভাবে বসে যেতে হবে, কাউকে ডিস্টার্ব দেওয়ার ক্ষমতা ওর নেই। বুঝতে পারলাম? এটা বক্তব্য, আপনাকে কেসা কাহিনী শোনাবার জন্য আমি দাঁড়িয়ে নেই। যা হোক, আমার বক্তব্যের টপিকের দিকে যাই, সময় স্বল্প, কথা বলতে গেলে তো কথা বেরিয়ে চলে আসে একের পর এক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআন কারীমের মধ্যে, আল কারিয়া, আল কারিআতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া। একটি শব্দ তিন তিনবার বলা হলো কারিয়া। কারিয়া শব্দের মানে জানেন? এর অর্থ কি? এর অর্থ হচ্ছে নক, ইংলিশে বলে নক করা, আর বাংলায় বলে ঠক ঠক করা। ইংলিশে বলে নক করা, বাংলায় বলে ঠক ঠক করা। আপনার দরজায় কেউ ঠক ঠক করছে, বাড়ি মারছে, আপনাকে কেউ আওয়াজ দিচ্ছে, কিসের আওয়াজ দিচ্ছে, কিসের আওয়াজ দিচ্ছে? তিন তিনবার শব্দটি নিয়ে এসছেন আল্লাহ। নিশ্চয় এর ভেতরে কি আছে? আল্লাহ বলছেন আল কারিয়াতু মাল কারিয়া, আল কারিয়া, তুমি কি আল কারিয়া করাঘাতকারী, মাল কারিয়া, তুমি কি জানো করাঘাতকারী কি? ওমা আদরাকা মাল কারিয়া, করাঘাতকারী সম্পর্কে আপনি কিছু জানেন? ইয়াউমা ইয়াকুনুন নাসু, যেদিন মানুষ বিক্ষিপ্ত হয়ে যাবে, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাসিল মাবসুস, পতঙ্গের মতো। কিসের মতো? পতঙ্গের মতো, পোকা মাকড়ের মতো। যেদিন মানুষ বিক্ষিপ্ত হয়ে যাবে, মানুষকে মানুষের তাকাবার সময় থাকবে না, মানুষের দিকে মানুষের মূল্য দেওয়ার সময় থাকবে না। কীট পতঙ্গের মতো, পশু পাখির মতো যেদিন মানুষ এলোমেলো হয়ে যাবে, সেই দিনের কথা বলছেন আল্লাহ। সেই দিনের অবস্থা কি হবে? ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু। আর সেই দিন পর্বতমালা, পাহাড় পর্বত সব ধূলিত হয়ে যাবে। ধূলিত কেমন? আমরা যখন যেমন তুলাগুলিকে একটি ধনিয়ার কাছে দিই, দিয়ে তুলাগুলিকে এরকম গোটা গোটা থাকলে ওকে পিস পিস করে ধুলো ধুলো করে উড়িয়ে ফেলে দেয়, সেরকম করে মানুষ সেরকম হয়ে যাবে। মানুষ ধুলো বালির মতো, পাহাড় পর্বত সব উড়ে উড়ে চলে যাবে, সব বিক্ষিপ্ত হয়ে যাবে। আল্লাহ বলছেন তারপরে কি হবে? আল্লাহ বলছেন যে এদের অবস্থাটা কি হবে। শুনুন, এদের অবস্থা সম্পর্কে আপনি কিছু জানেন? সেই দিন এরা পতঙ্গের মতো, কীট পতঙ্গের মতো হয়ে যাবে, আর পাহাড় পর্বত সব ধুলোবালির মতো হয়ে উঠতে থাকবে। কেন উঠতে থাকবে? কে উড়াবে? এই উড়ার ক্ষমতা কে রাখেন? আল্লাহ রাখেন। কে রাখেন? আল্লাহ রাখেন। আল্লাহ বলছেন, ওমা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাসিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু। যেদিন, সেই দিন যাদের নেকির পাল্লাগুলো হালকা হয়ে যাবে, সেদিন তাদের পরিণতি কি হবে? মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, তাদেরকে হাবিয়াতে যেতে হবে। হাবিয়া মানে, হাবিয়া হচ্ছে জাহান্নাম। জাহান্নামের সাতখানা দরজা আছে, তার মধ্যে একটি হচ্ছে হাবিয়া। জাহান্নাম একটি, দরজা সাতটি। জান্নাত একটি, দরজা আটটি। জাহান্নাম একটি, দরজা সাতটি। জান্নাত একটি, দরজা আটটি। জাহান্নামের সাতটি দরজার মধ্যে একটি দরজার নাম হচ্ছে হাবিয়া। আল্লাহ বলছেন, যাদের নেকির পাল্লাগুলো, যাদের নেকির পাল্লাগুলো হালকা হয়ে যাবে, এদের স্থান হবে হাবিয়া, এদের ঠিকানা হবে হাবিয়া, এদের স্থান হবে হাবিয়া। এরাকে হাবিয়া নামক জাহান্নামে যেতে হবে, এরাকে জাহান্নামে থাকতে হবে। আমি বলিনি, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন। শুনুন, এবার আপনাকে বলি, আপনার নেকির পাল্লা কতটা হালকা হলো, কতটা ভারী হলো, এই অনুমান করার জন্য পৃথিবীর মানুষ আপনাকে সময় দিয়ে আপনাকে ভাবাবে না, আপনাকে ভাবতে হবে, আপনাকেই ভাবতে হবে আপনার নেকির পাল্লার অবস্থা কেমন রয়েছে। আপনাকেই ভাবতে হবে আপনার গুনার পাল্লা কেমন রয়েছে। শুনুন, আপনার নেকি কতটা, আপনার গুনাহ কতটা, আপনার চাইতে ভালো আর পৃথিবীর কেউ জানে না। কেন জানে না বলুন তো? আপনাকে যদি একটি মানুষ দেখে যে আপনি পাঁচ টাইম সলাত আদায় করেন আর রাত্রে গিয়ে জেনা করেন, চুরি করেন, মদ খান, পৃথিবীর কোনো মানুষ দেখতে পাচ্ছে না, লুকিয়ে লুকিয়ে খাচ্ছেন, কিন্তু আপনি তো অনুমান করতে পারছেন যে আপনার গুনাহ কতটা। পৃথিবীর মানুষ জানে যে আপনি নামাজ পড়েন না, বাইরে থাকেন, কিন্তু আপনি জানেন যে বাইরে আপনি বাইরে কাজ করতে গিয়ে, শ্রমিকের কাজ করতে গিয়ে আপনি বাইরে সলাত আদায় করেন, নামাজ পড়েন আর রাত্রে তাহাজ্জুদ পড়েন। পৃথিবীর কোনো মানুষ দেখে না, কিন্তু আপনিও জানেন যে আপনার নেকির পাল্লাটা কতটুকু আছে। এই অনুমান পৃথিবীর কোনো মানুষ করে দিতে পারবে না। এই অনুমান আপনাকে করতে হবে। শুনুন, আপনার নেকির পাল্লা কত দূরে আছে, আপনার গুনহার পাল্লা কত দূরে আছে, কোনটা হালকা হবে, কোনটা ভারী হবে, এই ভাবনা চিন্তা আপনাকে নিতে হবে। আপনি অনুমান করতে পারেন আপনি নাকি মুসলমানের বাচ্চা। শুনুন, আমি নাকি মুসলমানের বাচ্চা। সত্যি কি আমরা মুসলমান? না আসলেই আমরা মানুষকে দেখাবার জন্য মুসলমান। জি, এর পূর্বের বক্তব্যেই বলা ছিল যে কখনো কখনো সলাৎ ত্যাগকারী, কখনো সলাৎ ত্যাগকারী মুসলমান হতে পারে না। আমি বলিনি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আপনি নামাজ পড়েন না, আপনি মুসলমান না। আপনি নামাজ পড়েন না, আপনি কাফের। আপনি নামাজ পড়েন না, আপনি মুশরিক। আপনি নামাজ পড়েন না, আপনি মুশরিক। শুনুন, আপনাকে বলছি, আপনাকে বলছি, একটি হিন্দু যদি গরু জবে করে, যদি মুরগি জবাই করে, যদি একটি খ্রিস্টান গরু জবে করে, তবে ওই হিন্দুর জবে করা গরুর মাংস খাওয়া যাবে, এটাই সঠিক কথা। তবে বেনামাজি কোনো যদি গরু জবে করে, ওই বেনামাজির গরু জবে করা মাংস খাওয়া হারাম, হারাম, হারাম। কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ করে গেলাম, ভিডিও হচ্ছে রেকর্ড করে রাখেন, প্রমাণ করে দিতে পারেন যে না, এটি হালাল। পৃথিবীর কোনো আলেম বলে দেয়, তবে জুতার গলা মালায় নিয়ে ঘুরে বেড়াবো। আপনাকে কেসা কাহানি শোনাতে আসেনি। আপনি যে বাজার থেকে মাংস কিনে খান, দেখবেন যে সে নামাজি কিনা। যদি বেনামাজি হয়, তার মাংস খাওয়া যাবে না। যদি সে বেনামাজি হয়, তার মাংস খাওয়া যাবে না। শুনুন, আপনাকে বলছি, বেনামাজির সাথে কুরবানি ভাগা দেওয়া যাবে না। যদি বেনামাজির সাথে কুরবানি ভাগা দেন, তার তো হবেই না, আপনারও ভাগা হবে না। আরে যে মুসলমান না, তার ভাগা কিসের? যে মুসলিম না, তার কুরবানি কিসের? তার কোনো কিছুই নেই। যে মুসলিম না, তার কোনো কিছুর অধিকার নেই। আমি বলিনি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আপনাকে শুধু দেওয়ার জন্য নয়, আমি আপনাকে প্রমাণ দেওয়ার জন্য সব সময়। আলহামদুলিল্লাহ, পৃথিবীতে মানুষ এত উন্নত হয়েছে যে হাদিস কোরআন সবসময় এরকম অ্যান্ড্রয়েড ফোনে হাজার হাজার বই ডাউনলোড করে নিয়ে বেড়াচ্ছে কোরআন হাদিস। আলহামদুলিল্লাহ, আমার কাছেও আছে। যদি আপনি মোকাবেলা করতে চান, নামাজের পরে বসে যায়েন। আপনার যদি এর থেকে, আমি তো একটি ক্ষুদ্র জ্ঞানের মানুষ, আপনার গোটা পৃথিবীর মধ্যে বড় আলেমকে নিয়ে আসেন এই খোঁজখামার জুমা মসজিদে, প্রমাণ করে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আপনাকে কথা দিয়ে গেলাম, আপনি মনে করিয়েন না গ্রামের বেটি তাই পোটা পড়ি। আপনাকে আমি কথা বুঝাতে চেয়েছি যে যেটা হাদিস সেটা হাদিস, আমার কথা নয়। কোনো বেনামাজির কাছ থেকে কুরবানির মাংস কিনে খাওয়া যাবে না, কোনো বেনামাজির সাথে কুরবানির ভাগা দেওয়া যাবে না। আপনি কাউরির বাড়ি গিয়েছেন, একটা মুরগি জবাই করেছে, তাকে আপনাকে জানতে হবে যে জবাই করেছে সে নামাজি কি নামাজি নয়। যদি সে বেনামাজি হয়, তার বাড়িতে সে মাংস দিয়ে ভাত খাওয়া যাবে না, আপনাকে প্রয়োজন হলে সবজি দিয়ে ভাত খেয়ে চলে যেতে হবে। ওই মুরগির মাংস খাওয়া হারাম, ওই মুরগির মাংস খাওয়া হারাম, ওই মুরগির মাংস খাওয়া হারাম। আমি বলিনি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। শুনুন, আপনাকে আমি চটচট করে 9টি পয়েন্ট দেব, 8-9টি পয়েন্ট। যদি আপনার কীরকম লাগে আল্লাহ আলাম, তাতে আমার কোনো যায় আসে না। হাদিস কোরআন কি বলে সেদিকে আমার লক্ষ্য। হাদিস বলছেন, কোনো বেনামাজির জবাইকৃত পশু কোনো বেনামাজির জবাইকৃত পশু খাওয়া যাবে না, কুরবানি দিলে কুরবানি হবে না, তার সাথে কোনো কিছু খাওয়া যাবে না। ফতোয়া আরকানুল ইসলাম, প্রশ্ন উত্তর 190, 309, 190, 309, প্রত্যেকটা লিখে নেবেন হাদিস নম্বর। আপনাকে রেফারেন্স দিয়ে কথা বলতে এসেছি, কোনো কেসা কাহানি নয়, আপনাকে রেফারেন্স দিয়ে কথা বলতে এসেছি। তারপরে বলছে যে বেনামাজির সাথে কোনো মুসলিম নারীর বিয়ে দেওয়া যাবে না। আপনার মেয়ে যদি নামাজি হয়, কোনো বেনামাজির সাথে আপনার মেয়ের বিয়ে দিতে পারবেন না। আপনার ছেলে যদি নামাজি হয়, কোনো বেনামাজির মেয়ের সাথে আপনি ছেলের বিয়ে দিতে পারবেন না। বিয়ে দেওয়া হারাম, বিয়ে দেওয়া হারাম, বিয়ে দেওয়া হারাম। আমি বলিনি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তারপর বলছেন 3, বেনামাজি মৃত্যুবরণ করলে, বেনামাজি মৃত্যুবরণ করলে তাকে গোসল দেওয়াতে হবে না, কাফন দাফন পরাতে হবে না, তার জানাজা পড়তে হবে না। হাদিস বলছে ফতোয়া আরকানুল ইসলাম, প্রশ্ন পর্ব 191, প্রশ্ন পর্ব 191, 312। আপনি আজকে গিয়ে মিলিয়ে নেবেন। একটা কথা আপনাকে কেসা কাহানি দিতে আসেনি। কোনো বেনামাজির আপনি গোসল কাফন দাফন দেওয়াতে পারবেন না। আপনাকে বলে যাই, এর পূর্বে বক্তব্য বলেছি, আমার বাপ, আমার বাবা আব্দুস সালাম, আমার বাবা আব্দুস সালাম আপনার বাড়ির ছেলে আমি, যদি বেনামাজি অবস্থায় মারা যায়, আমি বাদরুদ্দিন এই মেম্বারে উঠে কথা দিয়ে গেলাম, আমার বাবা বেনামাজি অবস্থায় মারা গেলে আমি জানাজা পড়াবো না, আমি জানাজা পড়াবো না। আমার গ্রামে যত মৌলভী সাহেব আছে বলে দেখ যে বেনামাজি আমি জানাজা পড়াবো না। খোঁজ খামারে কতটি বেনামাজি থাকে সেটাও দেখে ছাড়বো ইনশাল্লাহ। আপনাকে এটা বলে গেলাম। আমার ভাই, আমি হাজারো আমার দুটো ভাইকে ওয়ার্নিং দিয়েছি নামাজের জন্য, এখন পর্যন্ত তারা পরিবর্তন হয়নি। যদি তারা বেনামাজি অবস্থা মারা যায়, আমি তাদেরকে জানাজা পড়াবো না। আপনার মতো লোক কালকে আমাকে জ্ঞান দিতে আসবেন, মৌলভী সাহেব ওটা তো আপনারই ভাই, ওই জ্ঞান আপনার আমাকে দিতে আসবেন না, ওই বিষয়ে আপনার জ্ঞান নেই, আপনি জাহেল, আপনি মূর্খ। আপনি যদি জ্ঞানী হতেন তো আপনি আবার ভাইয়ের, যে ভাইয়ের কাঁধে কাঁধ মিলিয়ে, যে ভাইয়ের ঘাড়ে হাত দিয়ে আপনি চলাফেরা করছেন, সেই ভাইকে আপনি আগে নামাজি বানাতেন। আপনি তো বেনামাজি বানিয়েছেন, আপনাকে এর জন্য জবাব দিতে হবে। আমি প্রত্যেকটা কথা দায়িত্ব নিয়ে বলছি, আমার কোনো কথা যদি হয়ে যায় এলোমেলো, আপনি আমার সাথে যে কোনো সময় মোকাবেলা করতে পারেন, ইনশাআল্লাহ আমি প্রস্তুত থাকবো। আপনাকে বলছিলাম 4, যদি বেনামাজি ব্যক্তির জন্য মাগফিরাতের দোয়া করা যাবে না। কোনো ব্যক্তি যদি মারা যায় বেনামাজি, তার জন্য মাগফিরাতের দোয়া করা যাবে না। আল্লাহ একে জান্নাত দিয়ে দিও, আল্লাহ একে জান্নাত দিয়ে দিও, এরকম দোয়া করা যাবে না। কোনো শিক্ষিত, কোনো অশিক্ষিত, কোনো আলেম, কোনো জালেম, কোনো জাহেলও দোয়া করতে পারবে না যে আল্লাহ একে জান্নাত দিয়ে দিও। কি বোঝাতে চাইছেন? আল্লাহ দেখলো এ বেনামাজি, আর আপনি তাকে জান্নাত দিতে বলছেন, মানে আল্লাহর সিদ্ধান্তকে পরিবর্তন করতে বলছেন।
আপনার ক্ষমতা হলে আজকে বসে যায়েন, যত কিছু নিয়ে এসে বসার বসে যায়েন। আপনাকে প্রথমে বলেছি যে আমি কেসা কাহিনী শোনাতে আসিনি আপনাকে। আপনি আমার বাড়ির মানুষ, আপনি আমার বাপ, আপনি আমার বাপের মতো, আপনি আমার চাচার মতো, আপনি আমার ভাইয়ের মতো, আপনি আমার বাড়ির মানুষ। আপনাকে আগে আমাকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে, তাই আপনাকে এত কঠিন করে বলি। শুনুন, বলছেন যে তার জন্য মাগফিরাতের দোয়া করা যাবে না। 5, বেনামাজি কোনো নামাজি, বেনামাজি কোনো নামাজি প্রকৃত মুসলমানের ওয়ারেস পাবে না। যে আপনি নামাজ পড়ছেন, আপনার ছেলে নামাজ পড়ে না, আপনার ছেলে জমির এক চুল পরিমাণ ভাগ পাবে না, এক চুল পরিমাণ ভাগ পাবে না, কিছুই ভাগ পাবে না। তাকে তাড়িয়ে দিতে হবে, বাড়ি থেকে, ডিহি থেকে, জমি থেকে তাড়িয়ে দিতে হবে, এক কিছু ভাগ পাবে না। কেন? ওই ও মুসলিম, ও নামাজ পড়ে না, ও মুসলিম, ও হিন্দু, তার চাইতেও খারাপ, ওকে কিছু দিতে হবে না, ও জমির ভাগ পাবে না। আমি বলিনি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আপনাকে একটা একটা করে বলে বলে যাচ্ছি, আপনি পারলে আমার সাথে বসে মোকাবিলা করে নেবেন ইনশাআল্লাহ। আমি ক্ষুদ্র জ্ঞানের মানুষ। তারপরে আপনাকে বলি, একটা কথা দাদা আমার নয়, একটা কথা আমার নয়। আপনি কি ভাবছেন তাতেও আমার কিছু নয়, আপনি ভালো ভাবলেও আমার কিছু করার নেই, না ভাবলেও কিছু করার নেই। তবে একটা কথা জেনে রাখেন যে আপনি যে জ্ঞান নিয়ে চিট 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 করছেন, আপনার জ্ঞানের মুখে আমি থুতু মারি, আপনার জ্ঞানের মুখে থুতু মারি। আপনার ভাই নামাজ পড়ে না, আপনি কোনদিন বলেননি, আমি বলেছি, তারপর আমার ভাই শোনেনি, শুনে না। আপনি শিক্ষিত, আপনার মেয়ে ডান্স করে, আপনার ওই শিক্ষার মুখে আমি থুতু মারি। আপনি শিক্ষিত, আপনি দাড়ি ছিলে ফেলেন, আপনার ওই শিক্ষার মুখে আমি থুতু মারি। আপনি কি মনে করছেন শিক্ষিত? আপনি বসে যান, আপনার গায়ে লাগবে আমার কথা, এই কথা ঠিক। তবে আমি একটা জিনিসের কথা বলি না, এ কথাও ঠিক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি একটাও নিজের কথা বলি না, তবে গায়ে লাগে কিছু কিছু মানুষের। এখন আমার বাপ যদি দাড়ি ছিলে থাকে আর আমি যদি বলি দাড়ি ছিলে হারাম, তো আমার বাপের গায়ে লাগবে না? আমার বাপ মদ খায় আর আমি বলি মদ খাওয়া হারাম, তো আমার বাপের গায়ে লাগবে না? লাগলেও কিছু নয়, না লাগলেও কিছু নয়, লাগলেও কিছু নয়, না লাগলেও কিছু নয়। আপনাকে আমি শিক্ষিত মনে করি না, আপনাকে আমি অশিক্ষিত থেকে খারাপ মনে করি। কিসের শিক্ষিত আপনি? কিসের শিক্ষিত? কি দেখাতে চেয়েছেন আমাকে? কিছু নয়। আপনি আমাকে কি জ্ঞান দেবেন? আমার জ্ঞান নেই, ক্ষুদ্র জ্ঞানের মানুষ। তবে আপনাকে আমার কথা বলি না, এই কথা ঠিক। আমি আপনাকে আমার কথা বলি না, এই কথা ঠিক। 6 নম্বর, বেনামাজির জন্য জায়েজ নয় হজ করা। বেনামাজির জন্য জায়েজ নয় হজ করা। যে বেনামাজি এ হজ করতে পারে না, যে বেনামাজি এ হজ করতে পারে না, এর জন্য হজ করা জায়েজ নয়, এর জন্য হজ করা জায়েজ নয়। তারপরে 7 নম্বর, নামাজির স্ত্রী স্বামী যদি নামাজ পরিত্যাগ করে, তো তাদের স্বামী যদি নামাজ পড়ার স্ত্রী না পড়ে, তো তাদেরকে তালাক দিতে হবে না, তাদেরকে তালাক দিতে হবে না, তালাক হয়ে যাবে। যতদিন মিলামেশা করবে স্বামী স্ত্রী সব হারাম। স্ত্রী নামাজ পড়ে আর স্বামী না পড়ে, সব মিলামেশা হারাম, ওরা স্বামী স্ত্রী নয়। কেন? যে নামাজ পড়ে ও মুসলিম, যে নামাজ না পড়ে ও হিন্দু। তো হিন্দু আর মুসলিম কখনো বিবাহ হয়?
হিন্দু মুসলিম বিবাহ হয়? হয় না। যে নামাজ পড়ে না, স্বামী পড়ে স্ত্রী পড়ে না, বা স্ত্রী পড়ে স্বামী পড়ে না, এদের বিবাহ বাতিল হয়ে গেছে। এদের বিবাহ বাতিল করতে হবে না, তালাক দিতে হবে না, অটো তালাক হয়ে গেছে, অটো তালাক, অটো তালাক। যান, আজকে সন্ধ্যার সময় বাটনা মাদ্রাসায় আমাদের প্রধান শিক্ষক বসে আছেন হাদিস কোরআন নিয়ে, ঘুরে আসেন, ঘুরে আসেন। কাতলামারি মাদ্রাসায় প্রধান শিক্ষক সাহেব বসে আছেন, ভাদু মাদ্রাসায় প্রধান শিক্ষক সাহেব বসে আছেন, যান হাদিস কোরআন দিয়ে উত্তর দেবে ইনশাআল্লাহ। তালাক হয়ে যাবে, অটো তালাক। তারপর 8 নম্বর, বেনামাজি সাক্ষাৎ গ্রহণযোগ্য নয়, সাক্ষী গ্রহণযোগ্য নয়। বেনামাজি যারা, তাদের সাক্ষী গ্রহণ হবে না। কোনো ঝগড়া বিবাদ হয়েছে, মারামারি হয়ে গেছে, কোনো বেনামাজি যদি গিয়ে সাক্ষী দেয় তো সাক্ষী গ্রহণ হবে না। দুঃখের বিষয়, এটা শুনে একটু হাদিসটা পড়ে, এর আগে বাড়িতে আসার আগে পড়ছিলাম, খুব হাসি পেল যে দুঃখের বিষয় সাক্ষী দিতে পাবে না। আর আমাদের সমাজ আজকে বেনামাজিরা বিচারক, মদখোর যে সে বিচারক, আরে যে ইন্টারন্যাশনাল জেনাখোর সে বিচারক, সে বিচার করবে। আরে ও তো আউযুবিল্লাহ জানে না, ও তো বিসমিল্লাহর মানে জানে না, ও ফের কি বিচার করবে? ও কি বিচার করবে? বিচার করবে যে 5 টাইম সলাত আদায় করে, কোনো যদি কিছু না জানে গিয়ে বলে হাত ধরো আর ভুল স্বীকার করো, তবুও বিচার। আর যে বেনামাজি, মদখোর, জেনাখোর, রাস্তা রাস্তা অশ্লীলতা করে বেড়ায়, এ আবার বিচার করে। আরে ও তো সাক্ষী গ্রহণযোগ্য না, তো বিচার কেন করবে? ও বিচার করতে পারে না, ওর বিচার করার অধিকার নেই। ও একজন হিন্দুর থেকে খারাপ, ও হিন্দুর থেকে খারাপ। আমি বলিনি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বেনামাজি জান্নাতে প্রবেশ করবে না। 9 নম্বর পয়েন্ট আপনাকে বললাম, 9টা পয়েন্ট দেবো, তারপর আপনার বিস্তারিত কিছু জানার থাকলে আমার সাথে সাক্ষাৎ করবেন ইনশাআল্লাহ, আমি খুশি থাকবো। আপনি মনে করিয়েন না যে মৌলভী সাহেব এগুলো বললো তো আমি যদি প্রমাণ বা দেখতে চাই মৌলভী সাহেব রাগ করবে না। রাগ কেন করবো? আপনি যে আমার কথাগুলো শুনে আপনি বাস্তবে দেখবেন যে কোরআন হাদিস আছে না নেই, এতে আমি আর আলহামদুলিল্লাহ খুশি হবো, আলহামদুলিল্লাহ খুশি হবো। তবে আপনাকে বলি, আপনি আমার বাড়ির মানুষ, আপনি যে মুসলমান না, এই মসজিদে যত মানুষ আছে, যতটি আছে, তার মধ্যে গুণে 50টা পাওয়া যাবে মুসলমান, বাকি সবটি হিন্দুর থেকে খারাপ। মৌলভী সাহেব মসজিদে বসে আছেন, এরকম কথা বলবেন? আজকে ফজর নামাজ পড়েছেন? বলুন। আজকে আসর নামাজ পড়বেন? বলুন না। কে পাঠিয়েছে দুনিয়াতে? কে পাঠিয়েছে? আল্লাহ। তো আল্লাহ দুনিয়াতে পাঠালো, আল্লাহ বলছে ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, আমি জিন ও ইনসানকে পাঠালাম শুধু আমার ইবাদতের জন্য। আপনি কি করেছেন? ইবাদত করেছেন? করেননি। তো আপনার তো গায়ে লাগারই কথা, আমার কথা তো প্রফেসরের গায়ে লাগে। কেন? প্রফেসর তো লুচ্চাতে পিএইচডি করেছে। আমার কথা তো মাস্টারের গায়ে লাগে। কেন? মাস্টার তো নামাজ ছাড়াতে পিএইচডি করেছে। আমার কথা তো ডাক্তারকে লাগে। কেন? ডাক্তার তো রুগীর ভালো মন্দ দেখে না, ও কোম্পানি কোন কোম্পানি ওকে বেশি টাকা দেয় ওই ওষুধ, ওটা ওষুধ লেখে, ওর ওপর পিএইচডি করেছে। আমার কথা তো মৌলভী সাহেবের ভালো লাগবে না খারাপ লাগবে? তার কারণ মৌলভী সাহেব তো হাদিস পড়েনি, শুধু মাদ্রাসায় চুরি করেছে। বক্সটা অসুবিধা হলে আমার কথা তো মৌলভী সাহেব খারাপ লাগবে। কেন? মৌলভী সাহেব তো হাদিস পড়েনি, মাদ্রাসায় চুরি করেছে আর মাদ্রাসার ক্লাস ফাঁকি দিয়েছে, ও তো খারাপ লাগবে। ও তো ক্লাস ফাঁকি দেওয়াতে পিএইচডি করেছে। আপনাকে বলি, এরা কেউ শিক্ষিত নয়, কেউ শিক্ষিত নয়। শিক্ষিত যদি হয়, শিক্ষার মর্ম বুঝবে। কবি বলে, শিক্ষা যখন ভিক্ষা করে মূর্খ চালায় দেশ, শিক্ষা যখন ভিক্ষা করে মূর্খ চালায় দেশ, আর বুঝে নিবে তখন সভ্যতাটা ওদের হাতে শেষ। শিক্ষা যখন ভিক্ষা চালায়, মূর্খ চালাচ্ছে দেশ। সব দেশে মূর্খ এখন নেতা মাথা, হ্যাঁ, যত নেতা আছে মোড়ল সর্দার সব এরা মূর্খরা বেশি। জি আলহামদুলিল্লাহ, যে বেশি ঘুষ খেতে পারে, যে বেশি সুদ খেতে পারে, যে বিচার খেতে পারে, এরাই বিচারক, এরাই মোড়ল সর্দার সব গ্রামে সব জায়গায়। জি, আমি বলিনি যে আমার গ্রামের মোড়ল, আমি বলিনি আমার গ্রামের সর্দার, আমি বলেছি দেশের অবস্থা। তো আমার কথা খারাপ লাগবেই, কেন? ও তো অশিক্ষিত, ও অশিক্ষিত। আমি যদি বলি শুনুন, যে নামাজ পড়ে না, দাড়ি ছিলা, এ কুকুর শিকার থেকে খারাপ, এর আগে বলেছিলাম। তো আমাকে একজন রাস্তা ধরে বলছে, আমার গ্রামের আমার খুব কাছের লোক, চলাচল ভালো করে, রাস্তা ধরেছে, মৌলভী সাহেব কুকুর শিয়াল বলছেন কেন? আমি বললাম ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহ, আপনাকে আমি কেন কুকুর শিয়াল বলবো? আপনি আমার ভাই নয় গো, আপনি আমার চাচার মতো, আপনি আমার ভাইয়ের মতো ভাই, আপনাকে আমি কুকুর শিয়াল বলবো কেন? আল্লাহ বলছে কোরআনে, আমার উপর রাগ করিয়েন না বাপ, যান মসজিদে গিয়ে বা আপনার বাড়িতে গিয়ে কোরআনের পাতাটাকে ছিঁড়ে ফেলে দেবেন, কুচু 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 করে কাটবেন। আল্লাহ বলছে, যারা চোখ আছে তারা দেখে না, যাদের মন আছে মন থাকা সত্ত্বেও যারা অনুভব করে না, যাদের কান আছে কান থেকেও যারা শুনে না, যারা গাফলতি করে জীবন কাটায়, উলাইকা কাল আনাম, এরা চতুষ্পদ জন্তু, বরং উলাইকা কাল আনাম বালহুম আজাল, বরং তার চাইতে নিকৃষ্ট। কে বলছে? আল্লাহ বলছে। তা আপনি মাথায় নিয়ে রয়েছেন, আরে জানো বাদরুদ্দিন আমরাকে কুকুর শিয়াল বলেছে, নাউজুবিল্লাহ। আমি কোনোদিন কাউকে এরকম কথা বলি না, কোনো দিনও বলিনি, কোনো দিনও বলিনি। আমি বলেছি আল্লাহ বলেছে, তাই আমি বলেছি যে এটা আল্লাহ বলেছে, আমি কেন আপনাকে বলবো? যা হোক, সময় পেরিয়ে গেছে, 4 মিনিট, দুঃখিত। কথার নাম লতা, বলতে লাগে না ব্যথা, চলে আসছে একের পর কথা। অতএব কথা বেশি বলাটার নাম জ্ঞানী নয়। আপনাকে আমি এই স্বল্প সময়ে আজকে মনে করুন যে আজকে আপনার জীবনের শেষ জুমা, আর আমিও মনে করি যে আজকে আমার জীবনের শেষ জুম্মা। জোড়হাত করে বলি, কে গুনগুন করে কথা বলছেন মসজিদ থেকে বেরিয়ে যান। কথা বলতে এসছেন, খতিব যতক্ষণ যে মেম্বারে থাকবে ওর দায়িত্ব, 3টা পর্যন্ত যদি খুতবা দেয় কারোর কথা বলার ক্ষমতা নেই। খুব সাবধান, গুনগুন করবেন না, আপনার গীত শুনতে আসিনি আমি, পোষাবে না, আগামীকালকে থেকে আর মেম্বারে উঠবো না। আপনার বেতন খাওয়ার লোভে মেম্বারে উঠতে আসেনি আমি। আপনার এরকম ভয় করি না যে মেম্বারে না উঠলে আমি খেতে পাবো না, রুজি মালিক আল্লাহ। আমি আপনার গ্রামের খতিব নয়। গুনগুন করবেন না, না পোষে বাড়ি থেকে নামাজ পড়েন, নাহলে শুয়ে যান। গুনগুন করবেন না, খবরদার। হাদিস বলছে মেম্বারে যখন যে উঠে যাবে 3টা পর্যন্ত খুতবা দেয়, তার ব্যাপার ব্যক্তিগত ব্যাপার।
কথা বলতাম না, শেষ হয়ে গেছিল টাইম, বক্তব্য শেষ। একটা আবার মনে একটা হাদিস চলে এলো, আপনার গায়ের জোরে হাদিসটা বলতে যাচ্ছি। আল্লাহ রাসূল নামাজ পড়ার জন্য মেম্বারে গেছেন, মেম্বারে গিয়ে বলছে একামত দাও। আল্লাহ রসুল একামত, সাহাবারা একামত দিতে লাগলেন। আল্লাহ রসুল যখন একামত দেওয়া হলো, আল্লাহ রসুল বেরিয়ে বাড়ি চলে গেলেন। সাহাবারা কাতার ধরে এরকম দাঁড়িয়ে আছে, কেউ বলে না যে আল্লাহ রসুল কোথায় গেছে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আল্লাহ রসুল আসলেন, এসে সামনে এসে নামাজ শুরু করলেন। সাহাবারা বলছেন অনেকক্ষণ পর আল্লাহ নবী আসলেন, তবে আমরা দেখতে পেলাম যে আল্লাহ নবী চুল থেকে টস টস করে জল পড়ছে। মানে আল্লাহ রসুল কোথায় গেছিলেন? গোসল করতে। কোথায় গেছিলেন? গোসল করতে। সাহাবারা কথা বলার ক্ষমতা রাখেনি। আল্লাহ রসুল বললেন না, যতক্ষণ না আমি আসবো ততক্ষণ কথা বলার ক্ষমতা রাখে না, আপনি কেন কথা বলবেন? এখন মেম্বার আছি মানে আমি এই মেম্বারের নেতা। খুব সাবধান, না পোষালে বাড়ি চলে যাবেন, গুনগুন করবেন না, মূর্খ জ্ঞান নিয়ে কথা বলবেন না। আপনাকে এর পূর্বে বক্তব্য বলেছিলাম সামাজিক অজ্ঞতা, সামাজিক জাহেলিয়াত, আপনি অজ্ঞতা এরকম কথা বলছেন, খুব সাবধান। কথা বাড়াতে চায়েন না, কেন মাথার মধ্যে হাদিস খালি ঘুঁচা মারে, বুঝতে পারছেন? উটের মাথায় পোকা থাকে ঘোঁচা মারার জন্য, তো আমার মাথায় হাদিস খালি ঘোঁচা মারছে। একটু যদি গুচমুচ করেন তো হাদিস বেরিয়ে চলে আসবে একের পরে। খুব সাবধান। আমি কাউরে কেসা কাহিনী শুনি না, আর আপনাকে কোনোদিন শোনাবো না ইনশাল্লাহ। যদি আমাকে আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখেন, আল্লাহ যেন আমাকে এইভাবে হাদিস কোরআন বলার ক্ষমতা দেন। এবং আপনাদেরকে আমি জোড়হাত করে বলি, জোড়হাত করে, আপনি আমার বাবা ভাইয়ের মতো, ভাই সব কিছু বাদ দেন, নামাজ পড়ুন। এটা আমার অনুরোধ, এটা আমার অনুরোধ, এটা আমার অনুরোধ। মনে করুন যে নামাজটা পড়ি কমপক্ষে। আল্লাহ যেন আপনাকে, আমাকে, সারা বিশ্বের মানুষকে যেন নামাজি রূপে কবুল করেন সেইভাবে যেইভাবে আল্লাহ খুশি হবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله।